The content presented on One India is for informational purposes only. The views and opinions expressed in the news segments, interviews, and commentary are those of the individuals or sources featured and do not necessarily reflect the official policy or position of One India.
তিনি কাজ করেন, তিনি ভাবেনও, আর ভাবেন বলেই সবার প্রথম মোহনবাগান মালিদের চোখের জল দুর্দশা মোছাতে পারল।
সকলে একটু সামনে আসুন। করেন সমস্ত বিষয়কে লালন পালন এবং পর্যবেক্ষণ করেন।
জানেন না আগামী দিনে ক্লাব চালানোর দায়িত্ব তার হাতে আর থাকবে কিনা, কিন্তু দেবাশিস দত্ত মেয়াদ ফুরোনোর আগেও ঐতিহাসিক কাজটা সেরে ফেললেন।
উমাকান্ত দাস।
এবার মালিদের জন্য স্থায়ী ঘরের ব্যবস্থা করে দিলেন, বছরের পর বছর যা অস্থায়ী রূপেই ছিল। ক্লাবের দীর্ঘদিনের মালি প্রয়াত ওয়াসিয়া মালির নামাঙ্কিত মালিদের ঘরের উদ্বোধন হল বুধবার। উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। ছিলেন তিন প্রাক্তন ফুটবলার প্রদীপ চৌধুরী, মানস ভট্টাচার্য এবং সত্যজিৎ চট্টোপাধ্যায়।
সকলে একটু সামনে আসুন। করেন সমস্ত বিষয়কে লালন পালন এবং পর্যবেক্ষণ করেন।
এই উপলক্ষে মালিদের সংবর্ধিত করা হয় ক্লাবের পক্ষ থেকে। দেবাশিস দত্ত জানান, বর্তমান শাসক গোষ্ঠী অনেক কাজ করেছে, লম্বা তার তালিকা।
উমাকান্ত দাস।
তবে অমর একাদশের মূর্তি স্থাপন, এটিকে নাম সরানো আর মালিদের জন্য স্থায়ী বাসস্থানের সুযোগ করে দিতে পেরে তিনি অত্যন্ত গর্বিত।
আমাদের এই কমিটি অনেক কাজ করেছে, অনেক, কিন্তু আমি মনে করি এটা অন্যতম সেরা কাজ। 1911-র মূর্তি, এটিকে নাম সরানো, এবং এইটাকে আমি তিনটি কাজকেই আমি এক মাত্রায় রাখতে পারি। তার সঙ্গে ভিআইপি বক্স হয়েছে, লিফট লেগেছে, ক্রিকেটিং ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, অগণিত কাজ হয়েছে। কিন্তু এই যে মালিদের ঘর, ভেরি ডিলাপিলেটেড কন্ডিশন, যারা দেখেছে তারা জানেন, ওরা প্লাস্টিক বেঁধে থাকতো। আমাদের যখন কমিটি এসছে তারপর থেকেই আমাদের আলোচনা চলছে। কিন্তু দেখুন, আমরা কোনো একজনের ব্যক্তিগত টাকায় মোহনবাগান ক্লাব তো চলে না, অনেকের টাকা, সমষ্টিগত টাকা আমাদের জোগাড় করতে হয়েছে, টাকা জোগাড় করে করতে হচ্ছে। একটার পর একটা আমরা প্রজেক্ট করে গেছি, লাইব্রেরি হয়েছে। তো যতগুলো প্রজেক্ট হচ্ছে আপনারা জানেন, অঞ্জন মিত্র নামে মিডিয়া সেন্টার হয়েছে, কতগুলো ড্রেসিং রুম হয়েছে, এই যে কাজগুলো একটার পর একটা হয়েছে। তো কিন্তু এইটা আমাদের উদ্দেশ্য ছিল, এটা আমরা করবই। এবং সেটা আমি ধন্যবাদ দেবো আমাদের গ্রাউন্ড সেক্রেটারি সন্দীপন ব্যানার্জি। ও দিনের পর দিন আর্মির সঙ্গে যুদ্ধ করে এটা আর্মির থেকে পাওয়া অত্যন্ত কঠিন কাজ। আর্মির থেকে জোগাড় করেছে পারমিশন, আর্মি নিজে এসেছিল কর্নেল ল্যান্ড, আমি সেদিন ছিলাম, যেদিন ইন্সপেকশন এসেছিল, আমি জেনারেলি অন্যদিন থাকি না, কিন্তু সেদিন আমি ছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছিল এই পারমিশনটা আমার অত্যন্ত দরকার, নাহলে আমি শেষ করতে পারবো না। তো আজকে আমি অত্যন্ত আনন্দিত যে আমরা কাজটা শেষ করে ওদেরকে রাখার বন্দোবস্ত আপনারা নিজেরা দেখে নিন কিরকম ঘর হয়েছে, তো লুকানো কিছু নয়, কিরকম ঘর হয়েছে, প্রত্যেক আলাদা ঘর করে দেওয়া হয়েছে, তাদের জলের পাইপ, নতুন পাখা, লাইট, এমনকি জামা কাপড় ঝোলাবে তারও জিনিস লাগিয়ে দেওয়া হয়েছে। তো সেই জন্য সব রকম ভাবে আমরা চেষ্টা করেছি। এবং সবচেয়ে বড় জিনিস, আমি গত কমিটিতে এটা প্রস্তাব যখন দিলাম, সবাই অত্যন্ত আনন্দের সঙ্গে আমার প্রস্তাবকে মেনে নিল যে এইটা ভাসিয়া মালির নামে হোক, মালিদের ভবন মালিদের নামে হবে, প্রাক্তন প্লেয়ারদের নামে হয়েছে, প্রাক্তন কর্মকর্তাদের নামে হয়েছে, তাহলে মালি যারা ঘাসটা গজাচ্ছে তাদের নামে হবে না কেন? এবং এটা যে আমরা করতে পেরেছি, ভাসিয়ার মালি, ভাসিয়া মালি একটি নাম, ভাসিয়া মালিকে সম্মান জানানো হলো না, এটা সমগ্র মালি সমাজকে এটা সম্মান জানানো হলো ওর নামে এই ভবনের নামকরণ করে দিয়ে। আমার মনে হয় ময়দানে আর কারণ নেই, ভারতবর্ষে কোথাও আছে বলে আমার মনে হয় না। তো এইটা মোহনবাগান চিরকালই পথপ্রদর্শক হয়েছে, এটাও।
মনোজিৎ মৌলিকের রিপোর্ট, Oneindia Bangla.